আমার গ্রামের সহজ সরল ছেলেটা প্রেমের দায়ে মিথ্যা মামলায় জেল খাটছে। মূলত তারা কোর্ট ম্যারেজ করে কাজীর অফিসে কাজী করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা স্বামী স্ত্রী মিলেমিশা করছে। এটা তারা যায় নাও তারা অপহরণ এবং ধর্ষণ মামলা দিয়েছে। এটা মিথ্যা একটা মামলা, এটা আমাদের গায়ে লাগছে যে আমার গ্রামের একটা ছেলে সে জেল খাটবে মিথ্যা মামলায়। আমরা গ্রামবাসী মানববন্ধন করেছি, সমাবেশ করেছি, করে এই দেশবাসীকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের সোহাগ নির্দোষ এবং সোহাগ ভালো একটি ছেলে, আমরা তার পক্ষে যেন বিজ্ঞ আদালত আইনজীবীরা যেন বিভিন্নভাবে যেন তাকে ছাড় দেয়, তাকে যেন মামলা থেকে খালাস দেয়। আচ্ছা, লামিসার বাবা মোটামুটি গ্রাম অঞ্চলের মধ্যে মধ্যম শ্রেণীর, তাই বলে কিন্তু সে বিশ্বে যেভাবে বড় লোক হিসাবে প্রচার হয়েছে ওই রকম বড় লোক না, আমাদের সোহাগের চাইতে বড় লোক। এই গ্রামে তো সোহাগের চাইতে 90%ই বড় লোক। তাই কি সবাইকে বড় লোক বলা যাবে? তুলনা করা হয়েছে সোহাগের তুলনায় সে বড় লোক। ওই গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে, আমার গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে। আমি সেই দিকেও চিন্তা করি নাই। আমি চিন্তা করছি যে না, অথবা মেয়ের পক্ষ যেন মামলাটা তুলে ফেলে, তার নামে যেন অভিযোগগুলো যেন এটা কোর্টে থেকে তুলে ফেলে, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। তখন আমরা বিভিন্নভাবে আন্দোলন করে যাই। গত মাসের 18 তারিখে, এই 28 তারিখে একটি শুনানি ছিল আমাদের টাঙ্গাইল কোর্টে। সেই কোর্টের রায়েরকে সামনে নিয়ে আমরা 23 তারিখ বা 24 তারিখ একটা মানববন্ধন করি, আমার তারিখটা মনে নাই। ওই মানববন্ধনের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাইতে, বিশ্ববাসীকে জানাইতে সক্ষম হই যে হলো আমাদের সোহাগ জেল খাটতেছে প্রেমের দায়ে, সে মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে। পরবর্তীতে ওই 28 তারিখে রায় কোনো ই দেয় নাই, সোহাগের পক্ষে যায় নাই, জামিন নামঞ্জুর করে। পরে আমরা হাইকোর্টে যাই, হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্ট তাকে জামিন দেয়।
কি সে পাপ করেছে?
ঘটনা হয়েছে যদি সমলে বললেও হইতো আমাদের সোহাগ, আমার মনে হয় যে ওই পক্ষে থেকে আমাদের কাছে প্রস্তাব আসতো। আজকে যদি ইউরোপের একটা ভালো কোনো কান্ট্রির সিটিজেনশিপ হইতো বা অনেক ধনী ঘরের ছেলে হইতো, তাহলে তার মেয়ে যখন দুইবার তিনবার আসে তখন তারাই আমাদের কাছে প্রস্তাব পাঠাইতো যে না, আমাদের মেয়েটা যেহেতু দুই তিনবার গেছে, মানুষ যাই না গেছে গা, অন্য জায়গায় বিয়া দিতে পারবো না, ছেলেটা ভালো, মেয়েটাও ভালো, দুই গ্রাম আপনারা বৈশা একটু সোহাগের সাথে আমাদের মেয়েটা বিয়া দিয়ে দেন, তখন বলতে বাধ্য হইতো। আমার ধারণা আর কি, যেটা সচরাচর হয়ে থাকে। আমরা জানাইতে চাই যে না, এটা সোহাগের বিয়ে না, এটা সারা গ্রামের বিয়ে। সোহাগ শুধুমাত্র শহীদুলের ছেলে না, এটা আমার গ্রামের প্রতিটা ছেলের, প্রতিটা ঘরের ছেলে সে। লামিসা এবং সোহাগের বিয়ে হয়ে গেছে।
আজকে সংবর্ধনা এবং সংবর্ধনার মাধ্যমে তাদেরকে বরণ করে নেওয়া হবে। আমি মনে করছি বা আমরা মনে করছি, লামিসা শুধু সোহাগের বাবা যে শহীদুল, শহীদুলের ছেলের বউ তা না। আমি মনে করতেছি বা আমরা মনে করতেছি, এই লামিসা এই গ্রামের প্রতিটা পরিবারের ছেলের বউ। সেই দিক বিবেচনা করে আমরা বিশ্ববাসীকে জানাইতে চাই যে না, সোহাগ গরিব না, সে গ্রামের একজন ভালো ছেলে। এই গ্রামের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিয়ে তার যে মূল্যায়নটা, এটা বিশ্বকে আমরা একটু বোঝাতে চাই। এবং সেই সাথে আরও একটু আমার মোটিভ আছে যেটা, যে এই যে শুরুর থেকে শেষ পর্যন্ত, বিয়ে পর্যন্ত প্রেম, জেল, হাইকোর্ট থেকে জামিন, টাঙ্গাইল জেলখানাতে বের হওয়া এবং সোহাগ এবং লামিসার বিয়ে দেয়া, সব কিছু মিলিয়ে যেন একটা মানে যেন অগুছালো একটা গুছানি একটা বলতে জিনিস আছে। আজকে সংবর্ধনার মাধ্যমে আমরা এই বিষয়টাকে ইতি টানতে চাই। এখন লামিসা তো আমার গ্রামের ইজ্জত। এই যে যে যেমন পারতেছে তার ছবি পোস্ট করতেছে, তাকে ভিডিও করে এটা বিশ্বে ভাইরাল করতেছে। এই যে কিছু কাজ, এইগুলো যদি আজকে আমরা সংবর্ধনা না দিতাম, তাহলে এই কাজটা আমার মনে হয় চলতেই থাকতো, চলতেই থাকতো, চলতেই থাকতো, বিভিন্ন কত দিন যেন চলতো হিসাব ছাড়া। তো আজকে আমার মিডিয়ার সকলের নিকট এবং আপনারা সাংবাদিক যারা আছেন, এই সোহাগের এই সত্যের পক্ষে কাজ করে সোহাগকে কারামুক্তি করার পক্ষে আপনারা সক্রিয় এবং খুব জোরালো ভূমিকা রেখেছেন। আপনাদের প্রত্যেককে আমাদের গ্রামের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই এবং আপনাদের কথা আমরা সারা জীবন মনে রাখবো।
আচ্ছা ফরিদ ভাই, আপনি মানে একজন বাবা, বাবা হিসেবে আসলে এই বিষয়টা কিভাবে দেখেন? লামিসার বাবাও কি সেম কি এই ধরনের কষ্টটা পাচ্ছে কিনা, বা তার জায়গায় যদি আপনি থাকতেন বাবার জায়গায়, তাহলে আপনি কি করতেন?
আমি যদি লামিসার বাবা হইতাম, আমি যদি লামিসার বাবা হইতাম বা আমার কোনো মেয়ে যদি লামিসার মতো ঘটনা ঘটতো, তাহলে লামিসার বাবা যা করছে, আমি অত দূর যদি যাইতে নাও পারতাম, কিন্তু মেয়েটাকে কিন্তু ওই গরিব ঘরের ছেলের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতাম, নিয়ে আসার চেষ্টা করতাম। এটা প্রত্যেক বাবাই করে। আমি বাবা হিসাবে কোনো বাবার বিরুদ্ধে নই, আমি প্রত্যেক বাবাকেই সম্মান করি। একটা মেয়েকে 18 বছর তার লালন পালন করছে, অবশ্যই তাদের দরদ আছে। তাহলে আমি মনে করি যে ওই আমি যদি লামিসার বাবা হইতাম, তাকে একবার দুইবার অবশ্য বুঝাইতাম, তাকে যে কোনো মূল্যে আইনে আমি হইল বিভিন্ন মাধ্যমে বোঝানোর চেষ্টা করতাম।
বোঝানোর চেষ্টা করতাম, মেয়ের যে ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আছে তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করতাম, আত্মীয় স্বজন দিয়ে বোঝানোর চেষ্টা করতাম, তার মা খালাদের দিয়ে চেষ্টা করতাম, ফুফুদের দিয়ে চেষ্টা করতাম। তারপরেও যখন দেখলাম যে না, আমার মেয়ে ওই ছেলে ছাড়া বাঁচতেছে না, আমার মেয়েটা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছেলে মেয়ে আত্মহত্যা করছে এরকম প্রেমের দায়ে, বাবা মা মানে নাই, শ্বশুর শাশুড়ি মানে নাই, তারা কেড়ে ছাড়া বাঁচতেছেও না, জোড়া ধরে আত্মহত্যা করছে, এরকম বহু রেকর্ড আছে। তো আমি তো চাইতাম না যেন আমার মেয়ে আত্মহত্যা করুক। তখন আমি যে কোনো কৌশলে মেনে নিতে বাধ্য হইতাম। এটা যত গুণী বাবা আছে, যত জ্ঞানী বাবা আছে, ওরা শেষমেশ এটা মেয়েটা মাইনা নিবে যে আমার মেয়েটা বেঁচে থাকে, আমার জিতটা না বাঁচলো, আমার মেয়েটা তো বেঁচে রইলো। এই যে আপনাদের মাধ্যমে আমরা এত কিছু করলাম, আমি আল্লাহর দরবারে সবসময় ফরিয়াদ জানাই, তা শুকরিয়া জানাই যে এত কিছুর বিনিময়ে আমরা দুইটা জীবন রক্ষা করতে পেরেছি। একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাইতেছিল, আপনাদের মাধ্যমে আমরা সেই ফ্যামিলিটাকে রক্ষা করতে পেরেছি।